সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী পাঁচ দশমিক চারের লসাগু নিয়ে আলোচনা করব। লসাগু অর্থ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লঘিষ্ঠ সাধারণ গুণিতক আমরা যদি সহজে বলি, এটা কমন আনকমন অথবা মিল অমিল দুইটাই হবে। তো এখানে আমরা প্রথম রাশি দেখতে পাচ্ছি সমস্যা নম্বর সাতাইশের six A cube B square C, অর্থাৎ এটাকে যদি আমরা ভাঙ্গাই তাহলে হচ্ছে two into three A cube into B square into C. এটাকে যদি ভাঙ্গাই তিন তিরিকা নয়, থ্রি ইন্টু থ্রি, আর এখানে আছে এর power four into B into D square. তাহলে লসাগু লঘিষ্ঠ সাধারণ গুণিতক, অর্থাৎ কমন যেটা আছে ওইটা নেব। প্রথমে থ্রি একটা কমন, থ্রি একটা নেই, তারপরে দেখা যাচ্ছে এখানে টু আনকমন, আবার আর একটা থ্রিও আনকমন, তাহলে টু ইন্টু থ্রি। এখন এখানে এ হচ্ছে চারটা, এখানে তিনটা, তাহলে এ নিব চারটা, এর পাওয়ার ফোর। কমন তিনটা আছে আর একটা অতিরিক্ত সবগুলোই নিব। তারপরে এখানে আছে বি দুইটা, এখানে আছে বি একটা, তাহলে বি নিব আমরা দুইটা, সি একটা, সি নিয়ে নিব একটা, আনকমনটাও নিব, অমিলটা এক কথায়। এখানে ডি স্কোয়ার আছে, ডি স্কোয়ারটাও নিব। তাহলে আমাদের লসাগু হচ্ছে তিন তিরিকা নয় আর নয় দুগুণা আঠারো, এর power four B square C D square, এটা হচ্ছে আনসার। এরপরে এখানে আমাদের আঠাশ নাম্বার প্রথম রাশি হচ্ছে five X square Y Y square, দ্বিতীয় রাশি টেন এক্স জেড কিউব। আচ্ছা, তাহলে ফাইভ ইন্টু আমরা লিখতে পারি এখানে X square into Y square, সর্বোচ্চটা নিলেই হবে। এখানে হচ্ছে টেন মানে two into five into X into হচ্ছে জেড কিউব। তৃতীয় রাশি হচ্ছে তিন পাঁচা পনেরো, three into five into Y cube into জেডের power four. তাহলে এখানে কমন দেখতে পাচ্ছি একটা ফাইভ ফাইভ ফাইভ, একটা ফাইভ নিলাম, কমনগুলো একটা আর আনকমনগুলো সব এখানে টু থ্রি, তাহলে ইন্টু টু ইন্টু থ্রি। এরপরে এক্স আছে দুইটা, এখানে একটা, এখানে নাই, তাহলে এক্স নিলাম আমরা দুইটা, এক্স স্কোয়ার ইন্টু ওয়াই আছে দুইটা, এখানে এখানে আছে তিনটা, তাহলে সর্বোচ্চটা নিতে হবে ওয়াই কিউব ইন্টু জেড আছে তিনটা, এখানে আছে চারটা, তাহলে জেড এর পাওয়ার ফোর সর্বোচ্চটা নিতে হবে, সমান সমান তিন পাঁচ পনেরো, পনেরো দুগুণ তিরিশ, ত্রিশ এক্স স্কোয়ার ওয়াই কিউব জেডের পাওয়ার ফোর, এটা হচ্ছে আনসার। সমস্যা নাম্বার উনত্রিশ, three into A square into X square, এখানে টু ইন্টু থ্রি তিন দুগুণা ছয় into A into X into Y square, তিন তিরিকা নয়, three into three into A into Y square. তাহলে এখানে দেখা যায় তিন একটা, এখানে একটা তিন কমন, কমন তিন একটা কমন থ্রি, এখানে টু এবং থ্রি আনকমন, তাহলে টু ইন্টু থ্রি। এরপরে এ এখানে একটা, এখানে একটা, এখানে দুইটা, তাহলে সর্বোচ্চটা নিতে হবে এ স্কোয়ার। এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স, এখানে নাই, তাহলে সর্বোচ্চটা নিতে হবে এক্স স্কোয়ার। এখানে ওয়াই স্কোয়ার, এখানে ওয়াই স্কোয়ার, তাহলে সর্বোচ্চটা নিতে হবে Y square into Y square. তাহলে তিন তিরিকা নয়, নয় দুগুণা আঠারো, তাহলে আঠারো A square X square Y square, এটা হচ্ছে আনসার। এরপরে সমস্যা নম্বর তিরিশ, প্রথম রাশি বি স্কোয়ার সি স্কোয়ার, তাহলে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র দিতে পারি B plus C into B minus C, মানে বি প্লাস সি দুইটা, তাহলে B plus C into B plus C, তাহলে বি প্লাস সি একটা কমন, একটা কমন নিব আমরা বি প্লাস সি। আচ্ছা বি মাইনাস সি, তাহলে বি মাইনাস সি, আর আরেকটা হচ্ছে B plus C, B plus C uncommon এটা। তাহলে যদি আমরা হিসেব করি এখানে পাচ্ছি B plus C, B plus C দুইটা বি প্লাস সি, তাহলে বি প্লাস সি তারপর হোল স্কোয়ার, আর আর থাকতেছে বি মাইনাস সি, এটা হচ্ছে আনসার। এরপরে সমস্যা নাম্বার একত্রিশ, এখান থেকে একটা এক্স কমন যায়, তাহলে এক্স কমন নিলে থাকে এক্স প্লাস টু, এটাকে মিডিল করতে হবে, তাহলে X square plus two X plus X plus two, X একটা কমন যায় X plus two plus one common যায় X plus two, X plus two X plus two দুইটা থেকে একটা কমন এক্স প্লাস টু, আর থাকে হচ্ছে এক্স প্লাস ওয়ান। তাহলে আমাদের লসাগু হবে এক্স ইন্টু এক্স প্লাস টুটা নিয়ে নিই, X into X plus two, তাহলে এখানে একটা এক্স প্লাস টু কমন আছে, থাকে X plus one, X plus one, এটা হবে আনসার। এরপরে আছে বত্রিশ নম্বর সমস্যা, এখানে নাইন এক্স স্কোয়ার পঁচিশ ওয়াই স্কোয়ার মাইনাস মাঝখানে, তাহলে আমরা সূত্রে সাজাই থ্রি এক্স তার উপর whole square minus five Y তার উপর whole square, A square minus B স্কোয়ারের সূত্র, তাহলে A plus B into A minus B, এরপরে এখানে দেখা যায় ফাইভ একটা কমন যায়, পনেরো আছে, এখানে পঁচিশ ফাইভ, আর একটা এ কমন যায়, তাহলে থাকে কত three x minus five y. আচ্ছা, আমরা তাহলে লসাগু ফাইভটা নিলাম ফাইভে, আর নিলাম three x plus three x plus five y, আর three x minus five y, এখানে দুইটা থেকে একটা common three x minus five y. তাহলে আমরা ফাইভে রাখতে পারি, এটা একটু যদি সমাধান করি তাহলে এটাকে যদি সমাধান করি আমরা এটার মতো পাবো, অর্থাৎ নাইন এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ ওয়াই স্কোয়ার, এটা হচ্ছে আনসার। এরপরে সমস্যা নম্বর তেত্রিশ, এখানে প্রথম রাশি দেওয়া আছে x square minus three x minus ten, তাহলে x square minus five x plus two x, পাঁচ দুগুণা দশ আর মাইনাস টেন, মাইনাসে প্লাসে মাইনাস, কমন যায় এক্স একটা, তাহলে x minus five plus two common যায় এক্স মাইনাস ফাইভ, তাহলে x minus five x minus five দুইটা থেকে একটা কমন এক্স মাইনাস ফাইভ আর হচ্ছে এক্স প্লাস টু। এরপরে আমরা এটাকে করি x square minus ten x plus পঁচিশ, তাহলে x square minus five x minus five x minus মাইনাসে প্লাস পঁচিশ, এক্স একটা কমন যায় থাকে x minus five, minus five একটা কমন যায় থাকে x minus five, তাহলে x minus five into x minus five, x minus five দুইটা থেকে একটা কমন এক্স মাইনাস ফাইভ, আচ্ছা x plus two x plus two, আর আর একটা এক্স মাইনাস ফাইভ থাকে, তাহলে এক্স মাইনাস ফাইভ, এটা হলো আনসার। এরপরে সমস্যা নাম্বার চৌত্রিশ, এটা মিডিল করি আমাদের প্রথম রাশি আছে A square minus seven A plus twelve, তাহলে A square minus three four A sorry four A minus three A plus twelve, A একটা কমন যায় A minus four, minus three একটা কমন যায় A minus four, A minus four A minus four দুইটা থেকে একটা কমন এ মাইনাস ফোর আর হচ্ছে এ মাইনাস থ্রি, তারপর A square plus five A minus four A minus বিশ।
এ একটা কমন যায়, তাহলে A plus five, minus four একটা কমন যায়, A plus five, A plus five দুইটা থেকে একটা কমন, আর A minus four, A minus four. এরপরে হচ্ছে তৃতীয় রাশি, এখানে A square plus two A minus পনেরো, তাহলে এ স্কোয়ার প্লাস তিন পাঁচে পনেরো, five A minus three A minus পনেরো, প্লাসে মাইনাসে মাইনাস, এ একটা কমন যায় A plus five, sorry minus three common যায় A plus five, A plus five দুইটা থেকে একটা কমন, আর হচ্ছে A minus three, A minus three, A plus five, A minus five, A minus three, তাহলে এ মাইনাস থ্রি একটা কমন। আচ্ছা, প্রথমটা আমরা পুরোটাই লিখি, A minus four, A minus three, তারপরে দ্বিতীয়টাও এখানে কমন নাই, তাহলে দ্বিতীয়টাও হবে A plus five, A minus five, R A plus five তো নিয়ে নিচে একটা কমন, আর এ মাইনাস থ্রি একটা চলে আসছে, তাহলে এটা হবে আনসার। এরপরে হচ্ছে আমাদের সমস্যা নাম্বার পঁয়ত্রিশ, এখানে X square minus eight X plus পনেরো আছে, তাহলে X square minus five X minus three X, তিন পাঁচা পনেরো প্লাস পনেরো, মাইনাসে মাইনাসে প্লাস, এক্স একটা কমন যায় X minus five, minus three একটা কমন যায় এক্স মাইনাস ফাইভ, তাহলে X minus five X minus five দুইটা থেকে একটা কমন এক্স মাইনাস ফাইভ, আর হচ্ছে এক্স মাইনাস থ্রি। এটা সূত্রে সাজাই নেই, এক্স স্কোয়ার মাইনাস ফাইভের উপর স্কোয়ার, তাহলে হচ্ছে X plus five into X minus five, A square minus B স্কোয়ারের সূত্র, আর X square minus plus five X minus three X, তিন পাঁচা পনেরো মাইনাস পনেরো, এক্স একটা কমন যায় X plus five minus three একটা কমন যায় এক্স প্লাস ফাইভ, তাহলে X plus five X minus three. এরপরে হচ্ছে আমাদের প্রথম রাশিটা পুরোটাই লিখি, X minus five X minus three, দ্বিতীয় রাশি হচ্ছে X plus five এক্স মাইনাস ফাইভ তো কমন চলে আসছে, এরপর এক্স প্লাস ফাইভও কমন চলে আসছে, এক্স মাইনাস থ্রিও কমন চলে আসছে, এটা হচ্ছে আনসার। ছয়ত্রিশ নাম্বার, প্রথম রাশি হচ্ছে এক্স প্লাস ফাইভ, দ্বিতীয় রাশি x square plus five x, x একটা কমন যায় তাহলে এক্স প্লাস ফাইভ, তৃতীয় রাশি হচ্ছে x square plus seven x plus ten, x square plus five x plus two x, পাঁচ দুগুণা দশ আর প্লাস টেন, এক্স একটা কমন যায় এক্স প্লাস ফাইভ, আচ্ছা এখানে আমাদের প্লাস টু কমন যায় তাহলে এক্স প্লাস ফাইভ, পাঁচ দুগুণা দশ, x plus five sorry x plus five একটা কমন আর হচ্ছে x plus two, x plus two. আচ্ছা প্রথমেরটা আমরা পুরোটাই লিখবো এক্স, আচ্ছা এক্স আছে সামনে এক্সটা লিখি, x into x plus five, তাহলে x plus five x plus five common, x plus five common থাকে কত এক্স প্লাস টু, এটা হচ্ছে আনসার। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দিবে, তাহলে ভিডিও করার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।